তো ও হিন্দু তোষণ করলে সাংবিধানিক, আর আমি মুসলিম তোষণ করলে অসাংবিধানিক। আমার মেন টার্গেট তো মুসলিম ভোট, ক্ষমতায় টিকে থাকতে হবে।
26-এর ভোটে হিন্দু মুসলিম মানে দুটো ভাগ করবেন আপনি?
ওপেন হবে ভাগ, ওরা 200-র মধ্যে ওরা ভাগ করে নে কে 150 পাবে।
মানে এটা রাজনৈতিক দলের লড়াই নয়, হিন্দু মুসলমান।
এটা তো হচ্ছে না।
কিসের লড়াই হবে কি আর
মমতা ব্যানার্জি উন্নয়নবাদী তো মন্দির করার কম্পিটিশন করে বেড়াচ্ছে, তাহলে আপনারা সেখানে
একটু ক্যামেরার দিকে, একটু ক্যামেরা।
মানে 26-এর ভোটে কোন লড়াইটা হবে আপনি?
দেখতে পাচ্ছেন না? 26-এর ভোটে ভোটের জাতিগত যে বিভাজন সেটা প্রকটভাবে হবে। হিন্দুরা হিন্দুদের নির্বাচিত করুক না, 200 সিট হিন্দু মেজরিটি সিট আছে, নির্ণয় করুক না তারা 200 সিট মমতা ব্যানার্জিকে দিবে না শুভেন্দুকে দিবে, তারা হোক। আর আমি বলছি তো 100 সিট আমি হিন্দুদের সঙ্গে নিয়ে মুসলিমদের সঙ্গে নিয়ে 100 সিট জিতে দেখাবো। আমাকে সমর্থন করতে হবে, শুভেন্দুকেও করতে হবে, না হলে মমতা ব্যানার্জিকেও করতে হবে।
আবার হিন্দু কোথা থেকে এলো? হিন্দু কোথা থেকে এলো তাহলে আবার আপনার?
হ্যাঁ, হিন্দু তো আসবেই, আমার তো 90-এর বেশি মেজরিটি নাই, আমি তো 200 সিটে লড়বো।
তাহলে আবার হিন্দু কোথা থেকে এলো মানে?
এখানে তো গণতান্ত্রিকভাবে আমাকে তো একটা সেকুলার পার্টি, আমার মেন টার্গেট তো মুসলিম ভোট, ওদের যেমন মেন টার্গেট হিন্দু ভোট, ক্ষমতায় টিকে থাকতে হবে, হিন্দুদের তোষণ করতে হবে। তো ও হিন্দু তোষণ করলে সাংবিধানিক, আর আমি মুসলিম তোষণ করলে অসাংবিধানিক, এটা তো হতে পারে না ভারতবর্ষের সংবিধানে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করে নি, একদিকে আপনার এগেনস্টে কেস দিচ্ছে, একটা ঘটনা ঘটেছে, অন্যদিকে কালকের ক্যানিং এ এমএলএ কাপে সেখানে একটা বিশৃঙ্খলা, প্রচন্ড হুড়োহুড়ি, পদপিষ্টের টাইপের ঘটনা ঘটেছে। সেখানে পুলিশের শীর্ষকর্তারা উপস্থিত ছিলেন, কিন্তু তাদের সক্রিয় হতে দেখা যায়নি বলে অভিযোগ।
উনি কি ভাই?
এটা মানে মানে
ও সব আমাদের রাজাবাবুর এলাকা, রাজাবাবুর প্রিয় পাত্ররা সব এসব করে।
রাজাবাবু ডাকে।
দেখুন বাংলার রাজাবাবু আছে তো, আগামী দিনে রাজাবাবু, তো রাজাবাবুদের এখতিয়ারের মানে তাদের যে এলাকা, সেই এলাকায় পুলিশের ঘাড়ে কটা মাথা আছে যে যা খুশি তাই করবে বা আইন মোতাবেক চলবে, সেটা তো।
চাকরিহারারা কি আজকে আসছেন আপনাদের সঙ্গে বৈঠক হলো চাকরিহারাদের?
চাকরিহারাদের
হ্যাঁ, কথা আছে, সুমন বাবুর সাথে কথা।
কি নিয়ে বৈঠক হবে?
কি নিয়ে?
ওদের কিছু সমস্যা আছে, আপনারা জানেন 25,752 জনের চাকরি চলে গেছে। তারপরে তো মুখ্যমন্ত্রী বড় বড় করে বলেছিলেন এ বি সি সব কি নাকি ওনার রেডি আছে। তা সেই 31 ডিসেম্বর তো চলে যাচ্ছে, এ বি সি কোথায় যাচ্ছে তা নিয়ে আলোচনা হবে, তারপরে কথা হবে।
আচ্ছা
আপনি কি আইনি সাহায্য দেবেন ওদেরকে?
নিশ্চয় যা সাহায্য চাইবে, যেভাবে আমাকে যদি আইনি সাহায্য চাই সেটা দেব, আমাকে যদি কলকাতার বুকে দাঁড়িয়ে ওদের যে কোনো প্ল্যাটফর্মে আন্দোলনে আমাকে উপস্থিত থাকতে বলে, বক্তৃতা করতে হয়, তাদের পক্ষে কথা বলে।
কি সাহায্য?
আচ্ছা, নন্দীগ্রাম।